এই বন্ধুরা, আমরা সবাই জানি বশীকরণের লক্ষ কোটি উপকরণ রয়েছে, আর আমি আমার এই তান্ত্রিক মায়াজাল চ্যানেলের মাধ্যমেই আমার জানা, আমার শেখা কিংবা পরীক্ষা করা বিষয়গুলো প্রতিনিয়ত আপনাদের সাথে আলোচনা করে যাচ্ছি এবং ইনশাআল্লাহ আগামী দিনগুলিতেও আমি এই চ্যানেলের মাধ্যমে প্রতিটি বিষয় আপনাদের সাথে শেয়ার করে যাব। তো আপনারা নিশ্চয়ই বিখ্যাত সেই গানটি শুনেছেন, তুই যদি হইতি গলার মালা ও রঙ্গিলা, তুই যদি হইতি গলার মালা, আদরে গলে পরাইয়া সহস্তে আয় না দরিয়া, স্বাদ মিটাইতাম দেখিয়া নিরালায় ও রঙ্গিলা। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিও থেকে আপনাদেরকে জানাবো কিংবা শিখিয়ে দেব এমন একটি বশীকরণের নিয়ম যাকে বলে দ্রব্যগুণ। যে কোনো দ্রব্য দিয়ে আপনারা এটি করতে পারবেন। দ্রব্য বলতে আপনারা কি বুঝেন? দ্রব্য হলো খাবার, যে কোনো বস্তু। যেমন ধরেন আমার সামনে একটি কমলা দেখতে পাচ্ছেন, এই কমলা দেখতে পাচ্ছেন, কমলা দিয়েও আপনারা বশ করতে পারবেন। এটি কিন্তু খাবার একটা দ্রব্য, ঠিক আছে? এটা কমলা আছে, আপনি আঙ্গুর কিংবা আপেল কিংবা বড়ই, বিভিন্ন ধরনের খাদ্যের উপকরণের মধ্যেও এই কাজটি করতে পারবেন। আর এটার সমষ্টিগত রূপকেই দ্রব্যগুণ নামে পরিচিত। তো আজ থেকে 800 বছর পূর্বের একটি গ্রন্থে দ্রব্যগুণের কিছু বিদ্যা আমি সেখান থেকে শিখেছি এবং শিখে আপনাদের সাথে আমি আজ শেয়ার করছি। আর শুধু তাই নয়, আমি প্রায় 100-এর উপরে ভিডিও পাবলিশ করেছি এই তান্ত্রিক মায়াজাল চ্যানেলের মাধ্যমে, আপনি চাইলে দেখে নিয়েন। আর এগুলো ব্যবহার করে অনেক মানুষ উপকৃত হচ্ছেন, আর যার কারণে আমাকেও তারা খুশি করতেছে। আমি না চাইতেও তারা আমাকে কিছু গিফট হিসেবে দিচ্ছে। তো এটা মহান রবের কাছে শুক্রিয়া। তো বন্ধুরা, আমি ভিডিওটি বেশি দীর্ঘায়ু করব না বা অতিরিক্ত বড় করব না, আপনাদেরকে মূল আলোচনায় এখন নিয়ে যাচ্ছি। আর এরই মধ্যে সাবস্ক্রাইব করে ফেলুন তান্ত্রিক মায়াজাল চ্যানেলটি। বন্ধুরা, যে কোনো দ্রব্য দিয়ে আপনারা যে কোনো নারী কিংবা পুরুষকে অথবা আপনার স্বামীকে অথবা আপনার স্ত্রীকে কিংবা অফিসের বসকে আপনি কিন্তু বশ করতে পারবেন। তো আমি সেই বিষয়টি আজ আপনাদের সাথে তুলে ধরব। আশা করি বিনীত অনুরোধ করব শেষ পর্যন্ত ভিডিওটি দেখে নেওয়ার জন্য। বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটি জিনিস আপনাদের সাথে আমি শেয়ার করেছি, বাংলায় লিখেছি আপনাদের সুবিধার্থে, কারণ আরবিতে কিংবা হিন্দি কিংবা নাগরিতে যদিও বইয়ে লেখা রয়েছে, কিন্তু সেগুলো আপনাদের সাথে আমি বাংলায় শেয়ার করছি যেহেতু আপনার বোঝার সুবিধার্থে। দেখতে পাচ্ছেন এখানে একটা জিনিস লেখা আছে, আমি পড়ে শোনাচ্ছি।
ওয়ামিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ। দর্শক, আমি আবারও বলছি, ওয়ামিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, বাংলা লেখাটি বোঝার তো কথা অবশ্যই বুঝতে পেরেছেন। এই কথাটি আপনারা 108 বার নির্জন স্থানে বসে নামাজি ব্যক্তি কিংবা অজুরত অবস্থায়, অথবা আমার যারা হিন্দু ভাইয়েরা আছে তারাও এটি করতে পারে, কারণ প্রত্যেকটি বিষয় এক একটি উসিলা। হিন্দু ধর্মের জন্য উসিলা, মুসলমানের জন্য উসিলা, খ্রিস্টানদের জন্য উসিলা, যাবতীয় সকল ধর্মের, সকল মানুষের, সকল বর্ণের সবার জন্য এটি একটি উসিলা। আর এই ওসিলা ব্যবহার করে অনেক মানুষ সমাধান পাবেন, অনেক মানুষ সমাধান পাবেন না, এটাই স্বাভাবিক। সৃষ্টিকর্তা তো একজন আমাদের আছেন, তিনি আমাদের সৃষ্টি করেছেন এবং আমাদের পর্যবেক্ষক, আমাদের তিনি ভালো রাস্তায়ও চালাচ্ছেন, খারাপ রাস্তায়ও চালাচ্ছেন, আমাদেরকে অগণিত রিজিক কিংবা নেয়ামত বরকত সবই দিয়ে তিনি পরিচালনা করছেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে খুশি তাকে হেকমত দান করেন, যাকে খুশি তাকে সুখ কিংবা শান্তি দান করেন, কিংবা যাকে খুশি সমস্যায় ফেলেন, আবার যাকে খুশি মানে তার সমস্যাটা সমাধান করে দেন। তো আমরা যারা আছি এই পৃথিবীতে, আমরা অনেক সময় ওসিলা নেই, আর এই ওসিলাগুলোই অনেক সময় অনেক কার্যকরী ভূমিকা রাখে, নিশ্চয়ই সেটা আল্লাহ তাআলার হুকুমে। তো এই ওসিলাগুলো ব্যবহারে সবাই কিন্তু ফলাফল পাবেন না। তো যার কারণে যারা ফলাফল পায় না কিংবা সঠিকভাবে ব্যবহার করতে পারে না, ওরাই এসে কমেন্ট বক্সে নানানভাবে নেগেটিভ কথা বলছেন। তো এই ব্যবহারগুলো দ্বারা নিশ্চয়ই বংশের পরিচয় পাওয়া যায়, কিন্তু সে যে মূর্খ এই ব্যবহার দ্বারা সেটাও চেনা যায় যে সে কতটা মূর্খ। তো ভিউয়ার্স, যে বিষয়টি আপনাদের সাথে তুলে ধরেছি, ওয়ামিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, এই বিষয়টি বা এই যে দেখতে পাচ্ছেন যেটি, এটি আপনার 108 বার ভালোভাবে পাক পবিত্র স্থানে বসে পড়ে নিতে হবে। এরপরে যে কোনো খাদ্যদ্রব্য, ধরেন কমলা কিংবা খাওয়ার মিষ্টি, অথবা আপনারা আঙ্গুর, আপেল ইত্যাদি ফল মূল সব কিছুর মধ্যে যেটা আপনার পক্ষে সম্ভব, এটার মধ্যে আপনি এটা করতে পারেন। এটা 108 বার পড়বেন। ফর এক্সাম্পল হিসাবে নামের ব্যবহারটা আমি বলে দিচ্ছি, এটা আপনারা 108 বার পূর্বে পড়ে নেবেন। এরপরে মনে করেন একটা কমলা পড়বেন, ঠিক আছে? মনে করেন যে সুন্দরী একটা মেয়েকে আপনার খুব পছন্দ হয়েছে, কিংবা আপনার স্বামী আপনার কথা শুনছেন অবাধ্য, তাকে আপনি বাধ্য করবেন। ধরেন ফর এক্সাম্পল হিসাবে ধরে নেন যে এটা আপনি পড়বেন, ওয়ামিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, একবার পড়লেন, পরে আপনি নাম নেবেন, নাম নেবেন যে করিমের ঘরের মেয়ে রহিমার দিল, হ্যাঁ, অথবা আশিকের ঘরের ছেলে রাহিমের দিল, মাতা আম্বিয়ার ঘরের মেয়ে শামিমার উপর এশকে মহব্বত পয়দা হোক বলে এইভাবে ফুঁক দিবেন। এইভাবে 21 বার পড়বেন, 21টা ফুঁক দিবেন। আর প্রথমে আপনি 108 বার পড়ে নেবেন। এরপরে আমি কিন্তু নামের বিষয়টা আপনাকে বলে দিয়েছি। আপনি যাকে বশ করতে চাচ্ছেন তার নাম, তার মায়ের নাম এবং আপনার নিজের নাম, নিজের মায়ের নামও লাগবে, ঠিক আছে? তো আপনাদেরকে তো বোঝাতে পেরেছি। তো এই নামের ব্যবহারটা এটা পড়ে আপনারা নাম একবার বলে তারপর ফুঁক দিবেন। এভাবে প্রথমে 108 বার পড়ে নেবেন, তারপরে মাত্র 21 বার পরে 21টা ফুঁক দিবেন, নাম সহ মিলিয়ে আর কি। ফুঁক দিয়ে ওই কমলা কিংবা ফল মূল আপনি এটা তাকে খেতে দিবেন। তো সে যখন খাবে ইনশাল্লাহ এইটা খাওয়ার কারণে বা যেটা আপনি পড়লেন এটার গুণে এবং এই বৃক্ষের গুণে দ্রব্যরও কিন্তু প্রত্যেকটা দ্রব্য কিংবা বৃক্ষের এক একটি গুণ রয়েছে। যেমন কমলার মধ্যে এরকম টিপ দিলে অনেক কিছু বের হবে, অনেকটা সুঘ্রাণ বা অনেকটা ফ্লেভার বের হবে। তো আপনাদেরকে যেটা বলবো, একটা সেন্ট বের হবে এরকম টিপ দিলে। তো প্রত্যেকটা ফল কিন্তু এক একটা গুণে গুণান্বিত। ঠিক সেইভাবে আপনি এই গুণমান ফলের মধ্যে যখনই আপনি এই কাজগুলো করবেন ইনশাল্লাহ আপনি ফল পেয়ে যাবেন। তো ফল পাওয়ার জন্য আপনাদের বেশি অপেক্ষা করতে হবে না, 7 দিন অথবা 11 দিন এর ভিতরে একটা সুফল আপনারা পেতে চলবেন। তো আশা করি আজকের এই ব্যাপারটি, দ্রব্যগুণের এই কমলা দিয়ে বশীকরণ কিংবা যে কোনো খাদ্যদ্রব্য দিয়ে বশীকরণের বিষয়টি আপনার সাথে পুরাটাই ক্লিয়ার। তো বন্ধুরা, এই ছিল আজকের সংক্ষিপ্ত আয়োজন। আমি খুব শীঘ্রই আপনাদের সাথে আরও লক্ষ কোটি বশীকরণের নিয়ম নিয়ে আলোচনা করব এবং অনেক উপকারী, হয়তো আপনার জীবনে অনেক উপকার বয়ে আনবে আমার এই ভিডিওগুলো। আমি সেই আশাই ভিডিওগুলো তৈরি করে থাকি। তো যদি আপনাদের কাছে ভিডিওটি একটু হলেও ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে যেতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে আপনি সর্বত্র শেয়ার করে সবাইকে জানিয়ে দিন, কারণ এই ক্ষুদ্রতম শেয়ার হয়তো অনেক মানুষের জীবনে অনেক উপকার সাধন করতে সক্ষম। তো এই ছিল আজকের আয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তান্ত্রিক মায়াজাল চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।